বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি কি বাজার থেকে কি কি নিয়ে আসছি দেখুন। বাজার থেকে ধনেপাতা, লতি, তারপরে দুই জাতের শুটকি, তারপরে গরুর মাংস, লেবু, গুঁড়া মাছ গুঁড়া মাছ এসব কিছু আমি বাজার থেকে নিয়ে আসছি। এগুলা রান্না করবে সন্ধ্যায়, কারণ প্রবাস থেকে আমার হাজবেন্ড আসছে, তাই ওনার জন্য প্রস্তুতি নিচ্ছি। অনেক ধুমধামে রান্না বান্না চলছে। এই গুঁড়া মাছ কাটা হবে। গুঁড়া মাছ
প্র্যাকটিস করতে দিব, কনভারসেশনাল স্কিল বাড়বে, ঠিক আছে? প্র্যাকটিস করবে তাহলে ঠিক আছে। তো তুমি বলবে যে একটা অভিজ্ঞতা আছে তোমার বাইরে যেতে প্লেয়িং অ্যাক্টিভিটিস, মানে কর্ম, ঠিক আছে?
এগুলাকে আমি এখন কুটবো।
রোল প্লে করবা মানে।
এখানে আমি দুই কেজি গরুর মাংস কেটে এখানে আমি দুই কেজি গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে মশলা মেখে নেব আস্তে আস্তে, দেখতে থাকুন। প্রথমে দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া দেড় চামচ, ধনিয়ার গুঁড়া দুই, জিরার গুঁড়া দেড় চামচ, লাল মরিচের গুঁড়া এক চামচ, দেড় চামচ দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, অল্প কিছু পেঁয়াজ কুচি। এবার তেল দিয়ে হ্যাঁ ম্যারিনেট করে রেখে দেব চার পাঁচ মিনিটের জন্য। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি বসিয়ে দিই। কিছু এলাচ, আলের টুকরা, কয়েকটা গোলমরিচ আর চার ছটা লং, কিছু তেজপাতা বসিয়ে দিচ্ছি। আবার লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি দশ মিনিট। তারপর আমি বসিয়ে দেবো চুলায়। চুলায় প্যান বসালাম, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে বসাইয়ে দিলাম চুলায়। কালকে অনেক আনন্দের একটা দিন, হাজবেন্ড আসছে প্রবাস থেকে, ওনার পছন্দের সব রান্না করব, যা যা পছন্দ করে তাই রান্না করব। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিই। হুম নাড়াচাড়া করে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটা কষানোর জন্য। দেখুন মাংসের মধ্যে পানি একটু এসে গেছে, একটু নাড়াচাড়া করে দিই, দিলাম। এবার আবার ডেকে দিই ঢাকনা দিয়ে। আর এইদিকে আমি দেখুন কচুর লতি নিয়েছি, অনেক মোটা মোটা লতি। এই লতিগুলাকে আমি শুটকি দিয়ে রান্না করব। আমার হাজবেন্ডের অনেক পছন্দের একটা জিনিস, এটাকে আমি রান্না করব। ওনার পছন্দের লতি, ওনার পছন্দের গরুর মাংস এবং মুরগিও আনছি, দেশি মুরগি, দেশি মুরগিও রান্না করব। তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। লতি রান্না করার জন্য আমি এখানে কাটারি শুটকি নিয়েছি, এগুলোকে একটু টেলে নিচ্ছি, খোলা এগুলো একটু টেলে নিচ্ছি। নিয়েছি কিছু ভিজা শুটকি, শীতল চেপা শুটকি, চেপা শুটকিও লতির মধ্যে দিয়ে দিব। এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মাংস কষানো হচ্ছে, শুটকি ভাজা হচ্ছে। শুকনা শুটকিটারে টেলে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এদিকে চেপা শুটকিটারে সিদ্ধ করে নিচ্ছি কাঁটাগুলো ফেলে দেওয়ার জন্য। এটার মধ্যে অনেক কাঁটা থাকে, বড় বড় কাঁটাগুলো ফেলে দেবো। হ্যাঁ ঠিক আছে।
মাংসের মধ্যে দেশি ছোট ছোট আলু দিয়ে দিলাম কয়েকটা। মাংস কষানো হয়ে গেছে, আর একটু মাংস কষানো শেষ। এবার হালকা একটু ঝোল দিব। চুলার জালটা বেশি, হ্যাঁ রেডি। একটু ঝোল দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। একটু দাও। হ্যাঁ, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।